সুন্দরবনের ব্যাঘ্র বিধবা মায়েদের সোলার কিট ডিস্ট্রিবিউশন। সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় ব্যাঘ্র বিধবা এবং গ্রামবাসী মায়েদের সোলার কিট ডিস্ট্রিবিউশন করা হলো। আর এই দাবদাহে সুন্দরবনের প্রত্যন্ত এলাকাতে বেশিরভাগ সময় লোডশেডিং এর প্রকোপ দেখা যায়, আর সেই জন্যই ব্যাঘ্র বিধবা বাঘের সাথে লড়াই করে যারা বেঁচে আছেন তাদের হাতে solar kit, solar light, fan এই গরমে আশা করা যায় তাদের যথেষ্ট পরিমাণে কাজে আসবে।